Hello students, আমি Pranab and welcome to Safollo YouTube channel. Students, কেমন হলো তোমাদের সবার জীবন বিজ্ঞান পরীক্ষা? আর সবাই আমাকে খুব ভালোভাবে বলো যে কালকে কারা কারা পাশের ভিডিও আমার দেখেছিলে। যারা পাশের ভিডিও দেখে আমার সমস্ত টিপস ভালোভাবে ফলো করেছো তারা গ্যারান্টেড সহকারে পাশ হয়ে গেছো। safollo তোমাদেরকে কতটা কমন দিতে পেলো, safollo অ্যাপ থেকে কতটা কমন এলো, safollo ইউটিউব চ্যানেল থেকে কতটা কমন এলো, সমস্ত কিছু আজকে তোমাদেরকে আমি দেখাবো। সাথে তোমাদেরকে একদম অ্যাকুরেট সাজেশন, মানে অ্যাকুরেট যে সলিউশন আছে কোশ্চেন পেপারে সেটাও আমি করে কিন্তু দেখিয়ে দেবো। সবার প্রথম আগে আমরা সলিউশন দেখে নিই, তারপরে দেখবো কোন জিনিসটা কমন এসেছে, কোন জিনিসটা কমন আসেনি। আর আগেও আমি বলেছিলাম যে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক কিন্তু তোমার যে কোশ্চেন আছে সেটা কিন্তু তোমাদের একটু কঠিন হবে, সেই অনুযায়ী কিন্তু একটু হলেও কঠিন হয়েছে, কিন্তু কতটা তোমরা হ্যান্ডেল করতে পেরেছো সেটা আমরা এখনই দেখব। চলো এক নম্বর, নিচের কোনটি সঠিক প্রবর্তিত পথের ক্রম? গ নম্বর অ্যান্সার হবে রাইট, গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, তারপর স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু, কারক। দেন দুই নম্বর, নিচের কোন বাক্যটি সঠিক নয়? ঘ নম্বর অ্যান্সার রাইট হবে, অ্যাড্রিনালিন হার্ট উৎপাদন হ্রাস করে। চলে যাবো তিন নম্বরে। তিন নম্বরে বলেছে চোখের প্রতিসারক মাধ্যমগুলি হলো, ক নম্বর অ্যান্সার রাইট হবে cornea, aqueous humour, lens, vitreous humour. আমরা চার নম্বরটা করিনি, পাঁচ নম্বরটা ওকে ওকে চার নম্বরটা আছে, চার নম্বরের রাইট অ্যান্সার হবে খ। ওকে, দুই আর তিন, ওকে দুই আর তিনটা, এখানে দুই আর তিনটা হলো আমাদের রাইট অ্যান্সার। দেন পাঁচ নম্বর, ডিএনএতে নাইট্রোজেন যুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিনাশের ক্ষেত্রে কোনটি সঠিক? ঘ নম্বর অ্যান্সার রাইট হবে জি, এখানে আমাদের সি। ওকে, দেন ছয় নম্বর, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের বক্তব্যগুলি সঠিক। কতগুলি বক্তব্য সঠিক? তিনটি বক্তব্য সঠিক, রাইট অ্যান্সার। ওকে, দেন সাত নম্বর, এক কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে, মানে ফিফটি পার্সেন্ট চান্স আছে। আট নম্বর, এই যে Y Y R R Y Y R R genotype যুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত নির্ধারক করো। এখানে রাইট অ্যান্সার হবে এটা গ number two is to two. নয় নম্বর অ্যান্সার, নিচের কোন ক্রসটি এফ ওয়ান জনুতে লম্বা ও বেটে বৈশিষ্ট্যের অনুপাত ওয়ান is to one হবে? এটা ঘ নম্বর অ্যান্সার রাইট হবে। ওকে, দেন চলে যাবো দশ নম্বরে, প্রদত্ত কোন জোড়াটি সমসংস্থ অঙ্গ নয়? ওকে, পাখির ডানা ও পতঙ্গের ডানা, এটা সমসংস্থ অঙ্গ নয়, গ নম্বর অ্যান্সার রাইট হবে। এগারো নম্বর, মিলার ও উড়ের পরীক্ষার নিচের কোন বিক্রিয়াটি ব্যবহৃত হয়নি? খ নম্বর অ্যান্সার রাইট হবে এইচ টু এস। বারো নম্বর, কোন কোনটি মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়? গ নম্বর অ্যান্সার রাইট হবে, ওয়াগল নৃত্যে পর্যায়ক্রমে মৌমাছি একবার ঘড়ির কাঁটার দিকে এবং পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে। চৌদ্দ তেরো নম্বর, বিপন্ন প্রজাতি ও বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোড়াটি সঠিক? ক নম্বর অ্যান্সার রাইট হবে বহিরাগত প্রজাতি অনুপ্রবেশ মৌরল মৌরলা মাছ, ঠিক আছে। দেন চৌদ্দ চৌদ্দ নম্বর, জীব বিবর্তনের সঙ্গে সংশ্লিষ্ট উৎপাদনটি হলো, ঘ নম্বর অ্যান্সার রাইট হবে ক্লোরিনযুক্ত কীটনাশক। পনেরো এবং লাস্ট কোশ্চেন, নাইট্রোমিনাস, রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টর, সিডোমো সিউডোমোনাস এই অণুজীবগুলির মধ্যে কোন টি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট, সিউডোমোনাসটা রাইট হবে, অ্যান্সার হবে। দেন চলে যাবো আমাদের দুই নম্বর কোশ্চেনের শূন্যস্থানে। মানবদেহে মোট তেতাল্লিশ জোড়া করোটি স্নায়ু স্নায়ু, এটা এখানে এখানে দুটো মিলে বলেছে সেজন্য তেতাল্লিশ জোড়া হবে। এটা হবে টেলোমিয়া, বিশেষযুক্ত মেরুযুক্ত এটা। ওকে, তিন নম্বর কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো দুটো বড় বি, দুটো দুটো বড় আর। ওকে, দেন ব্যক্তিজনী, জীবজনী বা জাতিজনী কে পুনরাবৃত্তি করে, ঠিক আছে। পাঁচ নম্বর প্রাণীর ড্যাশে হবে বজ্র, ঠিক আছে, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শ্বাসনতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমার সৃষ্টি হয়। ছয় নম্বর চোরা শিকার অর্থনৈতিক প্রাণীর অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর শিকার করা, ঠিক আছে। দেন কারা কারা আমার কথা শুনে সবগুলো মিথ্যা দিয়েছিল, ঠিক আছে, আমি যদিও বলেছিলাম যে তোমাদের রিস্ক সত্য বা দেবা না মিথ্যা দেবা তোমাদের উপর, আমি রেকমেন্ড করেছিলাম মিথ্যা দিতে। তো যারা মিথ্যা দিয়েছো তাদের কিন্তু এখানে তিন মার্কস ইজিলি হয়ে গেছে, ঠিক আছে। অথবা যারা সত্য দিয়েছো সেই ক্ষেত্রেও আমাদের কিন্তু তিন মার্কস হয়ে গেছে। আমরা কিন্তু এটা রিসার্চ করে দেখেছিলাম যে প্রিভিয়াস ইয়ার অনুযায়ী চান্সেস আছে যে ফিফটি ফিফটি হবে, ঠিক আছে। স্টিল আমি তোমাদেরকে রেকমেন্ড করেছিলাম মিথ্যা দিতে, তবুও আমি তোমাদের উপর ছেড়েছিলাম যে তোমরা সত্য দিবা না মিথ্যা দেবে। এবার তোমরা কমেন্টে সবাই বলো যে তোমরা ট্রু লিখেছো সবগুলো না ফলস লিখেছো। যদি ট্রু লিখে থাকো সেই ক্ষেত্রেও তিন পাবা, ফলস লিখে থাকো সেই ক্ষেত্রেও তোমরা তিন পেয়েছো। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু যে পাশের ভিডিওটা ছিল সেটা কিন্তু একদম ব্রহ্মাস্ত্র রূপে কাজ করেছে, এখানে তিন পেয়েছি, বাকিগুলো কিন্তু আমরা দেখবো। চলো দেন চলে গেলে আমাদের এখানে স্তম্ভ মিলাও। এখানে এডিএইচ, এডিএইচ এর সাথে আমাদের যেটা মিলবে ও নাম্বারটা নেফ্রনের দূরবর্তী, ঠিক আছে। দেন আমাদের চলে গেল চোদ্দো নম্বর অ্যামাইটোসিসের সাথে আমাদের যেটা মিলবে সেটা হলো বেমতন্তু গঠন হয় না। ওকে, থ্যালাসেমিয়ার সাথে আমাদের যেটা মিলবে সেটা হলো অটোজোমে অবিচ্ছিন্ন প্রচ্ছন্ন। ওকে, দেন আমাদের সমবি এটা কি বলে সমবৃত্তি অঙ্গর সাথে অভিসারী বিবর্তন। ওকে, মানব জনসংখ্যা বৃদ্ধির সাথে জলাভূমির হ্রাসপ্রাপ্তি এবং পক্ষী পরাগী পুষ্পের সাথে পলাশ ফুলের কিন্তু আমাদের এটা মিলবে। এখানে ধান যেটা আছে এটা কারোর সাথেই মিলবে না, এটা বাদ চলে যাবে, ঠিক আছে। দেন আমরা তোমরা জানো এস এস কিউ এক নম্বরের এগুলো বলার কিছু নাই, এগুলো সব কিন্তু safollo অ্যাপে আছে। যে এম এফ কি, ডারউইন অভিব্যক্তি পর্য প্রথম পর্যবেক্ষণটা কি, বর্ণান্ধতা কি, ওয়াই ওয়াই আর আর কি, সোয়ান কোষের কাজ কি, এগুলো সব safollo অ্যাপে কিন্তু তোমাদের দেওয়া আছে, তোমরা খুঁজে নিতে পারো। এবার তোমাদের কোশ্চেন যে টাফ হয়েছে সেটা হলো দুই নম্বরের। দুই নম্বরের কোশ্চেন আমি নিজে পার্সোনালি দেখলাম, হ্যাঁ তোমাদের দুই নম্বরের কোশ্চেন যথেষ্ট পরিমাণ টাফ হয়েছে এবার, ঠিক আছে। তবুও কিন্তু আমরা তোমাদেরকে কমন দিতে পেরেছি কিছু পরিমাণ, যেমন তিনের এক নম্বরটা উদ্ভিদ কোষ বৃদ্ধিতে অ্যাকশন হরমোনের দুটি ভূমিকা, এটা কমন এসেছে। তিনের পাঁচ নম্বরটা কোষ চক্রে জি ওয়ান জি টু দশার, যারা ভালোভাবে প্লেলিস্ট আগে থেকে ফলো করেছে তারা এটা কমন পেয়েছো, ঠিক আছে। আট নম্বর বংশগতি সম্পর্কিত, এখানে জিনোটাইপটা কমন এসেছে। দেন নয় নম্বরে চলে যাবো, যদি একজন আপাত স্বাভাবিক মহিলা, তোমরা স্ক্রিনশট সব দেখতে পাচ্ছ। তিনের এগারো নম্বর একটি উঁচু, ওকে তিনের এগারো নম্বরটা কমন আসেনি, কিন্তু এটা একটা সোজা কোশ্চেন ছিল, এটা কারা কারা হ্যান্ডেল করতে পেরেছিল কমেন্টে লিখে জানাবা। দেন আমরা তিনের বারো নম্বর উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতা আরবিসি এর ভূমিকা প্রতিষ্ঠা করো, ঘোড়ার অভিব্যক্তি, ওকে। দেন চলে গেলো ইউট্রোফিকেশন, এটা আমাদের কমন এসেছে। নাইট্রোজেন চক্র ব্যাহতের ফলে কী কী সমস্যার সৃষ্টি হতে পারে কমন এসেছে, ওকে।
আরেকটা জিনিস, আগের দিন ভিডিওতে, আগের দিন যারা পাশের ভিডিও দেখেছিলে, আমি কি বলেছিলাম তোমাদেরকে, লাস্টে এক দুই চ্যাপ্টার ছাড় দেবা, প্রথমের তিন চার পাঁচ চ্যাপ্টার করবা। তো কারা কারা তিন চার পাঁচ চ্যাপ্টার করেছিল ভালো করে, কেন কি সেখান থেকে কমন এসেছে এবং সেখান থেকে তুলনামূলকভাবে কোশ্চেন বলেছিলাম সোজা আসবে, সোজা এসেছে। কেন কি ইন্দো বার্মা হটস্পট কোনো কঠিন কোশ্চেন না, ওকে, সমুদ্রের জলের তাপমাত্রা কোনো কঠিন কোশ্চেন না, নাইট্রোজেন চক্র সোজা কোশ্চেন, ইউট্রোফিকেশন সোজা কোশ্চেন, ঘোড়ার অভিব্যক্তি সোজা কোশ্চেন, উটের অতিরিক্ত জল, এগুলো সবগুলো কিন্তু সোজা কোশ্চেন। তো ওভারঅল তিন চার পাঁচ চ্যাপ্টার থেকে কিন্তু যথেষ্ট সোজা কোশ্চেন এসেছে আমি যেভাবে বলেছিলাম, এবং আমাদের এক দুই চ্যাপ্টার থেকে কঠিন কোশ্চেন এসেছে তুলনামূলকভাবে, ওকে, সেটা কিন্তু আমরা দেখলাম, এটা একদম প্রমাণ হয়ে গেল। এবার চলে যাবো আমাদের সবচেয়ে বড় সবচেয়ে মেন জায়গাতে, সেটা হলো আমাদের পাঁচ নম্বরের কোশ্চেনে কয়টা কমন এসেছে স্যার? আমরা যা বলেছিলাম প্লেলিস্ট ভালো করে ফলো করতে, যারা প্লেলিস্ট ফলো করেছো, অক্ষিগোলক বলেছিলাম, অক্ষিগোলক আসছে, অক্ষিগোলকে cornea, vitreous humour, lens, retina চারটাই বলেছি, চারটাই এসেছে, ঠিক আছে। যারা প্লেলিস্ট ভালো করে ফলো করেছো তোমরা স্ক্রিনশট দেখতে পারো। দেন আমাদের চারের দুই নম্বর মাইক্রো মাইক্রো প্রোপাগেশন কীভাবে সম্পন্ন করে প্রাণী কোষে মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ, এখানে মাইক্রো মাইক্রো প্রোপাগেশনটা কমন এসেছে। দেন আমরা চলে যাবো এখানে সমাজ থেকে বংশগত দূর করতে জেনেটিক কাউন্সিলিংয়ের কী ভূমিকা, বারবার এই কোশ্চেনটা আমি তোমাদেরকে বলেছিলাম। দেন বিশুদ্ধ কালো অমসৃণ লোমযুক্ত গিনিপিগ কমন কোশ্চেন, গিনিপিগের সংকরায়নের ফলে কালো অমসৃণ ফিনোটাইপযুক্ত গিনিপিগ উৎপন্ন হয়, ওকে, এটা কোশ্চেন কোন আমাদের কমন এসেছে, সমাজের বংশগতি কাউন্সিলিং, আর এখানে তোমাদের অমসৃণ লোমযুক্ত, এটা কিন্তু কমন এসেছে, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, ঠিক আছে। দেন আমরা চলে যাব আমাদের ডারউইনের যে এটা তত্ত্বটা এসেছে, শিম্পাঞ্জির খাদ্য সংক্রান্ত সমস্যা সমাধানের তত্ত্বটা, এটা কিন্তু কমন এসেছে। দেন আমাদের অভিব্যক্তি মুখ্য ঘটনাবলী সারণীর সাহায্যে, এখান থেকে কিন্তু এটা কমন এসেছে, প্রাণীর উড্ডয়ন, এটা আমি দুই মার্কসের কোশ্চেনে বলেছিলাম, আর দুই মার্কসের থেকেই কিন্তু এটা দুই মার্কসই এসেছে, ঠিক আছে। দেন আমাদের জীববৈচিত্র্য সংখ্যা অতি, এটা কিন্তু এমনিতেও কমন কোশ্চেন, ওকে, আর সোজা কোশ্চেন, আর এটা আমাদের কমন এসেছে। সংখ্যা হ্রাসের সঙ্গে অতি ব্যবহারযুক্ত ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে যে সমস্যার সৃষ্টি হয় সেটা কিন্তু কমন এসেছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ। জীব বৈচিত্র্য সংরক্ষণে ক্রায় সংরক্ষণের ভূমিকা কি, এটা আমি দুই নম্বরের কোশ্চেনে বলেছিলাম, দুই মার্কসেরই এসেছে এসেছে। দেন আমাদের চোরা শিকারের ফলে প্রাণী বিপন্নতা তালিকা তৈরি করো, পরিবেশগত কারণে কী কী কারণে ক্যান্সার সৃষ্টি হতে পারে, এটা বলিনি, স্টিল I hope তোমরা এটাকে কিন্তু মানে অ্যাটেন্ড করেছো, কেন কি যথেষ্ট সোজা কোশ্চেন, এটা যে কেউ স্বাভাবিক নলেজ দিয়ে কমন সেন্স দিয়ে কিন্তু লিখতে পারবে। চোরা শিকারের ফলে প্রাণী কী কী বিপন্নতা হতে পারে, পরিবেশগত কী কী কারণে ক্যান্সার হতে পারে, ঠিক আছে, বিভিন্ন দূষণ, বিভিন্ন বায়ু দূষণের কারণে ক্যান্সার হয়, এটা সবাই জানো। এবার আমাদের কয়টা এসেছে এখানে পাঁচ নাম্বার থেকে, পাঁচ নাম্বারে আমাদের কিন্তু ছয়টা কোশ্চেন, তাই তো, তাহলে মানে টোটাল তিরিশ নাম্বার আমাদেরকে এখানে করতে লাগতো। আমরা কয়টা কমন দিয়েছি safollo থেকে, চলো এখানে পাঁচে পাঁচ কমন, ঠিক আছে। দেন আমাদের মাইক্রো প্রোপাগেশন কমন দুটা, ছয়টা লাগবে তাই তো, এখান থেকে একটা, তিনটা কমন সমাজ থেকে বংশগত যেটা আছে, ওকে। শিম্পাঞ্জির খাদ্য চারটা, অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী থেকে যে প্রাণীর উড্ডয়ন আছে পাঁচটা, ঠিক আছে। জীব যে ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে যেটা সৃষ্টি হয় ছয়টা, ওকে। ক্রায় সংরক্ষণের ভূমিকা সাতটা, আর এটা তোমরা কমন দিনই বাট এটা আসছে, ঠিক আছে। তো আমাদের কয়টা দরকার ছিল ছয়টা, আমরা কয়টা কমন পেয়েছি সাতটা। যারা প্রথম থেকে সাফল্যের সমস্ত ভিডিও ভালোভাবে ফলো করেছো তারা কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ কমন পেয়ে গেছো, ঠিক আছে। আর দুই নম্বরে তোমরা হ্যান্ডেল করতে পেরেছো কয়টা কীভাবে, আর তিন চার পাঁচ চ্যাপ্টার কারা কারা পড়ে গেছো ভালোভাবে বলবা। এবার আমরা দেখবো যারা যারা পাশের ভিডিও দেখে আমাদের গিয়েছিলে তারা পাস করতে পেরেছো কি পাস করতে পারোনি। আমি বলেছিলাম প্লেলিস্ট ভালো করে ফলো করতে, তো প্লেলিস্ট থেকে যারা ফলো করেছো এখানে তোমরা পাঁচে কিন্তু পাঁচ পেয়ে গেছো, ঠিক আছে। তো আমি এখানে পাঁচ মার্ক ধরে নিলাম, তোমরা পেয়ে গেছো যদি ভালোভাবে করে গিয়ে থাকো। দেন আমি তোমাদেরকে তিন চার পাঁচ চ্যাপ্টার করতে বলেছিলাম এখান থেকে, ঠিক আছে। আমি ধরেছিলাম যে পাঁচে একটাই আমার দরকার, একটাই পেয়েছি, আমি পাঁচ পেয়ে গেছি, ঠিক আছে। দেন আমরা চলে যাব আমাদের সত্য মিথ্যায়, এখানে তিন পেয়েছি, পাঁচ তিন আট, ঠিক আছে। আমি বলেছিলাম এটা ভালোভাবে একটু যদি ধ্যান দিয়ে রাখো তাহলেই করতে পারবা। তো স্বাভাবিকভাবেই তোমরা এটা পেয়ে গেছো, কারণ কি পুষ্পের সাথে তো পলাশ ফুলই হবে, ঠিক আছে। থ্যালাসেমিয়ার সাথে অটোজোমের এই যে মিউটেন্ট জিন এই এটাই হবে, ওকে। দেন সমস্ত অঙ্গের সাথে অভিসারী বিবর্তন হবে। তো এটা যারা ভালোভাবে করেছো অ্যাটলিস্ট দুই মার্কস আমি এখানে বলেছিলাম, দুই মার্কস তোমরা পেয়েছো, এগারো হলো, ঠিক আছে। দেন তোমরা অ্যাটলিস্ট আমি বলেছিলাম যে পাঁচ নাম্বার তোমাদেরকে কিন্তু এখান থেকে আনতে হবে। যদি তোমরা পাঁচ নাম্বার এমসিকিউ থেকে এনে থাকো এবং আমার কথা মতো তিন চার পাঁচ এই চার চ্যাপ্টারগুলো করে থাকো, তাহলে কিন্তু এখান থেকে তোমরা যথেষ্ট সোজা কোশ্চেন পেয়েছো। তো এখানে আমাদের এগারো পাঁচ হয়ে গেলো ষোলো, ঠিক আছে। আর অন্য আমাদের দরকার নেই, ষোলো আর আমাদের যে প্রজেক্ট আছে দশ, ছাব্বিশ, আমরা এখান থেকে কিন্তু পাস হয়ে গেছি। যারা পাশের ভিডিও দেখেছিলে আর যারা আমাদের নাইনটি পার্সেন্ট সাজেশন ফলো করেছিল তারা কিন্তু দেখো স্পেশাল মক টেস্টে এগুলো কোশ্চেন দেওয়া আছে, যারা এগুলো ভালোভাবে করেছো, ঠিক আছে। যদিও এক দুটো আনকমন থাকবেই, এটা না হলে বোর্ড পরীক্ষায় কী হলো, ওকে। দেন আমাদের এক নম্বর কোশ্চেন যেগুলো আছে এগুলো একটু সোজা এসেছে, এবং পাঁচে তো আমাদের সমস্ত কোশ্চেন একশো পার্সেন্টেরও বেশি কোশ্চেন, একশো দশ পার্সেন্ট বলবো, কেন কি আমাদের লাগতো ছয়টা কমন এসেছে সাতটা আটটা, ঠিক আছে। দেন আমাদের দুই নম্বরে আমরা দুই নম্বরে কয়টা কমন দিয়েছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা কমন দিয়েছি, ঠিক আছে। বারোটার মধ্যে আটটা মানে এইট্টি পার্সেন্ট কমন আমাদের দুই নম্বরে এসেছে, ওকে। স্বাভাবিকভাবেই দুই নম্বর কোশ্চেন কঠিন এসেছে, কোনো যায় আসে না, এইট্টি পার্সেন্ট আমরা এখানে পেয়েছি, ঠিক আছে। বাকি আমরা পাঁচ নম্বরে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন, তিরিশের তিরিশ এখানে আমাদের এসেছে। তাহলে ওভারঅল যারা করেছো তারা at least at least eighty five plus আমরা পেয়ে যাবো এখানে, প্লাস যদি আমাদের দশ প্রজেক্ট ধরে যাই নাইনটি ফাইভ প্লাস আমাদের কিন্তু এখান থেকে কমন এসে গেছে। safollo আবার প্রুফ করে দিল যে safollo পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান লিডিং প্ল্যাটফর্ম কেন পরিণত হয়েছে। তো safollo তোমাদের ইউটিউব চ্যানেল এবং safollo যে মাধ্যমিক অ্যাপ আছে সেটা দিয়ে এই দুটার মাধ্যমে তোমাদেরকে কিন্তু free of cost, hundred percent free of cost তোমাদেরকে একদম অ্যাকুরেট সাজেশন দিয়ে দেখিয়ে দিল। যদিও লাইফ সায়েন্সে কখনোই অ্যাকুরেট সাজেশন হয় না এবং অনেকজনই বলে যে কয়েকটা লিমিটেড কোশ্চেন করে গেলে সেটা থেকে কমন আসবে না, বাট আমরা প্রুফ করে দিলাম যে লিমিটেড কোশ্চেন করে গেলেও সেখান থেকে কমন আসে এবং এসেছে, এবং এগুলো স্ক্রিনশট সহ প্রুফ আমরা দিয়ে দিলাম। যারা প্রথম থেকে ফলো করেছো অথবা লাস্টে যারা এক দুদিনে ফলো করেছো তারা হয়তো এগুলো পাবে না, কেন কি এতগুলো কোশ্চেন প্রিপেয়ার করার সময় পাওনি তোমরা, কিন্তু তোমরা পাস করার জন্য যেটা বলেছিলাম সেটা পাস হয়েছো, সত্য মিথ্যা সত্য মিথ্যা এসেছে। পর আমরা স্তম্ভ মেলাতে যেভাবে বলেছিলাম সেভাবে করলে তোমরা পেয়ে গেছো, ওকে। এখানে যেভাবে বলেছিলাম পেয়ে গেছো, এবং আমাদের পাঁচ নম্বরে তো কমনই কমন, কোনো কথাই নেই পাঁচ নম্বরে, ঠিক আছে। তো আশা করি ভালো হয়েছে তোমাদের এক্সাম। কার কেমন এক্সাম হলো সবাই কমেন্টে লিখে জানাও। আর তোমাদের যে ভৌতবিজ্ঞান এক্সাম আছে, আগে আমি আবার ওয়ার্নিং দিয়ে দিই সবাইকে, ভৌতবিজ্ঞান এক্সামে কিন্তু তোমাদের ভৌতবিজ্ঞান এক্সাম যথেষ্ট পরিমাণ কঠিন হবে, আগেই বলে রাখছি। কেন? কেন কি যেই যেই বছর অঙ্ক কঠিন হয়েছে সেই সেই বছর ভৌতবিজ্ঞান কঠিন হয়েছে। কোনো সাজেশন বই বা কোনো সাজেশন ভিডিও, যে কোনো সাজেশন ভিডিও, আমাদেরই ভিডিও হোক না কেন, শুধুমাত্র সাজেশনের ওপর ভরসা করে ভৌতবিজ্ঞান দিতে যাবা না। ওকে, কয়েক ঘন্টা পরেই একটা কিন্তু আমাদের ভিডিও আসবে, সেখানে আমি তোমাকে বলবো যে ভৌতবিজ্ঞানটা কীভাবে প্রিপারেশন করা উচিত, ওকে, কোথায় থেকে পড়া উচিত, সেই অনুযায়ী যদি পড়ে যাও তাহলে ভৌতবিজ্ঞানেও তোমরা যথেষ্ট পরিমাণ কমন পেয়ে যাবা। প্লাস যারা যারা পাশের ভয় করছে ভৌতবিজ্ঞানে, খুব ইজিলি পাস করতে পারবা। সেই ভিডিওতে আমি একদম খুব সিক্রেট সিক্রেট জিনিস খুব সহজে তোমাদের সাথে শেয়ার করেছি। এবং যারা যারা দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের ক্যান্ডিডেট যদি এটা ভিডিও দেখছো তাহলে তাদেরকে বলে রাখি, safollo কিন্তু পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান লিডিং প্ল্যাটফর্ম এবং নাইনটি ফাইভ পার্সেন্ট কমন দিয়ে জীবন বিজ্ঞানে দেখিয়ে দিল এবং ভৌত আমাদের যে ভূগোল হয়েছিল ভূগোলে একশো একশো কমন দিয়ে দেখিয়ে দিয়েছে যে safollo হলো পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান লিডিং প্ল্যাটফর্মে কেন পরিণত হয়েছে। অনেক টাকা দিয়ে বই কিনে কোনো লাভ নেই, কেন কি তোমরা যেই যেই টাকা দিয়ে বই কিনে সাজেশন পাচ্ছ সেই টাকা না দিয়ে ফ্রিতে আমরা সেই সাজেশন তোমাদেরকে ফ্রি অফ কস্ট কিন্তু প্রোভাইড করে দিচ্ছি, কোনো টাকা না নিয়ে। ওকে, ইভেন কয়েকটা লিমিটেড কোশ্চেন দিয়ে, নাকি টাকা দিয়ে বই সেল করে দেন তোমাদেরকে একশোটা কোশ্চেন দিয়ে ওর মধ্যে থেকে দুটো আসবে, সেটা আমরা তোমাদেরকে চালাকি করে দেখিয়ে দিচ্ছি। তার থেকে বড় ব্যাপার আমরা কি করছি, লিমিটেড কোশ্চেন দিচ্ছি, অ্যাকুরেট সাজেশন দিচ্ছি, ফ্রি অফ কস্ট দিচ্ছি, একদম বিনামূল্যে, এবং পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান লিডিং প্ল্যাটফর্ম সাফল্যের তরফ থেকে এটা দেওয়া হচ্ছে। আশা করি পরীক্ষা ভালো হলো। নেক্সট ভৌতবিজ্ঞানের জন্য বেস্ট অফ লাক। আর একদিন আছে, আর একটু ভালোভাবে একটু খাটনি করে নাও, তাহলে ভৌতবিজ্ঞানটা তোমাদের ঠিকঠাক হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো। Thank you so much and may God bless you all.